বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে ততই কিন্তু রাজ্যের শাসক দলের মুখের হাসি চওড়া হচ্ছে আর বিরোধীদের কিছুটা হলেও অস্বস্তিতে পড়তে হচ্ছে। কেন বলছি এ কথা? বিগত দিনগুলিতে আপনারা দেখে আসছেন বিজেপি ছেড়ে বিভিন্ন নেতা কর্মী থেকে বিধায়ক তারা দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করছে। কিছুদিন আগেই আপনারা দেখেছেন নাটাবাড়ি অঞ্চলের মহিলা মোর্চার একজন নেত্রী জবা দেবনাথ, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তবে তার তৃণমূল কংগ্রেসে যোগদান করার হাস্যকর কারণ তিনি নিজেই তৃণমূল সাংবাদিকদের সঙ্গে বৈঠক করার সময় বললেন, যা শুনে কিন্তু রীতিমতোই থাপ্পড় পড়েছে দু দলের গালেই। কেন বলছি, তিনি কি বলেছেন সেই বক্তব্য হয়তো আপনারা অনেকেই শুনে নিয়েছেন। তিনি বলেছিলেন যে তাকে বিজেপি থাকাকালীন তৃণমূল তার উপর অত্যাচার করত, তাদের বাকিদের ওপর অত্যাচার করত, তিনি বিজেপি করতেন বলে বাড়ির ওপর হামলা হতো, এই ধরনের কথাবার্তা তিনি ওই তৃণমূল অফিসে সেখানে যোগদানের পরেই ভরা তৃণমূল কর্মী সমর্থকদের মাঝে বসেই তিনি এই কথা বলছেন এবং বলছেন, তাই আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম, ভবিষ্যতে দেখা যাক এবার আমার উপরে কোন তৃণমূল আক্রমণ করে, কারণ আমিই তো তৃণমূল হয়ে গেলাম। তার তৃণমূলে যোগদানের কারণ হিসাবে তিনি এটা সরল মনে বললেন। এর থেকে একটা বিষয় বলা যায় যে তিনি বিজেপি করতেন, বিজেপির গালে যেমন তিনি থাপ্পড় মারলেন, ঠিক তেমন শাসক দলের গালেও তিনি কিন্তু থাপ্পড়টা দিলেন। আজকের বিষয় ওদিকে নয়, জাস্ট একটা উদাহরণ হিসাবে আপনাদের সামনে তুলে ধরলাম। কিছুদিন আগে এটা হয়েছে, এই নিয়ে কোনো প্রতিবেদন সময়ের অভাবে করা হয়ে ওঠেনি। তাহলে এর থেকে পরিষ্কার হয় রাজ্যে যারা বিজেপি করছে সেই দল, তাদের দল তাদেরকে উপযুক্ত নিরাপত্তা বা তাদেরকে উপযুক্তভাবে প্রোটেকশন দিতে বিজেপি ব্যর্থ। একদিকে এটা যেমন উঠে আসে তার কথার মাধ্যমে, অন্যদিকে শাসক দলের একটা অন্য রূপ, যা অভিযোগ করেন বিরোধীরা বারবার, সেই অভিযোগটা কোথায় যেন বাংলার মানুষের সামনে আরো একবার চলে এলো তার বক্তব্যে। যদিও তিনি যে বক্তব্যগুলো দিচ্ছিলেন, তারপরে যেহেতু এক ঝাঁক তৃণমূল সেখানকার নেতৃত্বরা তারা বসেছিলেন সেখানে এবং সঙ্গে সঙ্গে ড্যামেজ কন্ট্রোল করার জন্য তারা বলে ওঠে যে এগুলো আগের কথা বলছেন উনি, এগুলো এখন নয়, এগুলো আগের কথা বলছেন, কোন রকমে সেখান থেকে মোড়টাকে ঘুরিয়ে দেন। যাই হোক, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে শুভেন্দু অধিকারীর খাস তালুক পূর্ব মেদিনীপুর। সেই পূর্ব মেদিনীপুর থেকেও 2026 বিধানসভা নির্বাচনের আর বেশি বাকি নেই, আর তার আগেই সেখান থেকেও বহু সেই হাইকোর্টের আইনজীবী, আপনারা নাম জানেন, আলী আফজাল চাঁদ, তিনি কিছুদিন আগে একটা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলেন, তার মতো করেই তাহলে বলি, তিনি বলেছিলেন এক বাটি নাই, দু বাটি নাই, তিন বাটি। কোন একটা প্রসঙ্গে বলেছিলেন, কি প্রসঙ্গে বলেছিলেন আপনারা জানেন। তো সেই শুভেন্দু অধিকারীর খাস তালুক পূর্ব মেদিনীপুরে একজন নয়, দুজন নয়, তিনজনও নয়, একেবারে কতজন? 833 জন। এক নয়, দুই নয়, তিন নয়, একেবারে 833 জন নেতৃত্ব বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। 2026 নির্বাচনের আগে পূর্ব মেদিনীপুর জেলায় শুভেন্দু অধিকারীর গড়ে বড় ভাঙন ধরেছে, এটা বলা যেতেই পারে। এতে বিজেপির কপালে যেমন চিন্তার ভাঁজ বাড়ছে, তেমনই কিন্তু শাসক দলের মুখের হাসি চওড়া হচ্ছে। বিজেপিতে লাগাতার ভাঙনে তারা আত্মবিশ্বাসী, অর্থাৎ তৃণমূল আত্মবিশ্বাসী যে আগামী বিধানসভা ভোটে শুভেন্দুকে তার গড়েই ভূমিসজ্জা নেওয়াতে পারবে। গত বৃহস্পতিবার অর্থাৎ 24 এপ্রিল হলদিয়ায় একটি সম্প্রীতি সভার আয়োজন করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ওই সভাতে হলদিয়া, তমলুক, নন্দীগ্রাম, মহিষাদল বিধানসভা কেন্দ্রের প্রায় 833 জন বিজেপি নেতাকর্মী ঘাসফুল শিবিরে যোগ দেন। এদের অনেকেই বিজেপির মণ্ডল ও বুথ স্তরের পদাধিকারীও ছিলেন। দল ত্যাগী এই 833 জনের মধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের প্রায় 100 জন নেতাকর্মী রয়েছেন। এই যে যোগদান পর্ব, এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়ার বিধায়ক সদ্য দলত্যাগী তাপসী মণ্ডল, মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, তৃণমূল নেতা তন্ময় ঘোষ, তৃণমূলের জেলা সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায় সহ অনেকেই। গত 10ই মার্চ শুভেন্দুর দুর্গে ভাঙন ধরিয়ে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল তাকে দলে টেনেছিল তৃণমূল কংগ্রেস।
সেই ধাক্কা সামলে ওঠার আগেই গত 21শে মার্চ বিজেপি ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দিয়েছিলেন রামনগর 2 নম্বর ব্লকের পলধুই গ্রাম পঞ্চায়েতের 4 সদস্য। কাঁথি সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সুপ্রকাশ গিরির হাত ধরেই তারা কিন্তু দলবদল করেন। এমনিতে কাঁথি সমবায় ব্যাংক থেকে শুরু করে কৃষি সমবায় ব্যাংক সহ একাধিক সমবায় যে নির্বাচন, সেই নির্বাচনে বলা যেতে পারে ঘাসফুলের ঝড়ের দাপটে কার্যত উড়ে গিয়েছে কর্পূরের মতো বিরোধীরা। দলের হাল ভালো নয় বুঝতে পেরে অনেকেই বিধানসভা ভোটের আগে ফুল বদল করছেন। বিরোধী দলনেতাকে চাপে ফেলতে তার দুর্গের ভিত নড়বড়ে করে দিতে যে মরিয়া তৃণমূল কংগ্রেস, তা বুঝিয়ে দিয়েছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা। 2026 আর বেশি বাকি নেই, এর আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ, তাও আবার কার এলাকায়? শুভেন্দু অধিকারীর এলাকায়। কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নজর রাখবেন N24 টিভিতে।